পার্ট একশো কুড়ি, চেয়ে থাকা rabindranath Thakur. মনেতে সাধ যেদিকে চাই কেবল চেয়ে রব, দেখিব শুধু দেখিব শুধু, কথাটি নাহি কব। পরাণে শুধু জাগিবে প্রেম, নয়নে লাগে ঘোর, জগতে যেন ডুবিয়া রব, হইয়া রব ভোর। তটনী যাই বহিয়া যায়, কে জানে কোথা যায়। তীরেতে বসে রইব চেয়ে সারাটি দিন যাই। সুদূর জলে ডুবিছে রবি, সোনার লেখালেখি, সাঝের আলো জলেতে শুয়ে করিছে ঝিকিমিকি। সুধীর স্রোতে তরণী গলে যেতেছে সারি সারি, বহিয়া যায় ভাসিয়া যায় কত না নরনারী। না জানি তারা কোথায় থাকে, যেতেছে কোন দেশে, সুদূর তীরে কোথায় গিয়ে থামিবে অবশেষে। কত কি আশা গড়িছে বসে, তাদের মনখানি কত কি সুখ কত কি দুঃখ, কিছুই নাহি জানি।